আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটি হলো যে আমাদের বাংলাদেশের রাজনৈতিক সমালোচনার যে চিত্র আমরা বর্তমানে দেখতে পাচ্ছি সে ব্যাপারে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। প্রথম বিষয় হলো যে সমালোচনা এটা আমাদের মানুষ মানুষের যতগুলো জ্ঞান শাখা রয়েছে প্রতিটি জ্ঞান শাখার জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা ধর্ম হোক, সেটা ফিলোসফি হোক, সেটা রাষ্ট্রবিজ্ঞান হোক বা অন্যান্য যে কোনো সেক্টরে রাজনৈতিক বিশ্লেষণ বা রাষ্ট্রবিজ্ঞান এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জ্ঞানের শাখা এবং আধুনিক সময়ে আমরা রাজনীতির বাইরে আসলে আমাদের নিজেদের কল্পনা করতে পারি না। এর অনেকগুলো কারণ রয়েছে। আধুনিক জাতিরাষ্ট্রের উদ্ভব, সেই সাথে তথ্য এবং তথ্য যোগাযোগ প্রযুক্তির সম্প্রসারণ, তারপরে হচ্ছে শিক্ষার প্রসার ইত্যাদি অনেক কারণে রাজনৈতিক সচেতনতা মানুষের মধ্যে বৃদ্ধি পাচ্ছে এবং এটা খুব জরুরি। বিশেষ করে গণতন্ত্রের বিকাশ এবং যে কোনো গণতান্ত্রিক দেশে গণতন্ত্রকে পরিপূর্ণভাবে বাস্তবায়নের জন্য রাজনীতির শিক্ষা এবং রাজনৈতিক সচেতনতা জনগণের জন্য খুব জরুরি। এই কাজটা যারা করেন তাদের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ এক দল হচ্ছেন রাজনৈতিক বিশ্লেষক বা রাজনৈতিক সমালোচক। এ কাজ রাজনীতিবিদরাও করেন, এ কাজ একজন লেখকও করেন, একজন ধর্মীয় আলেমও এ কাজ করতে পারেন। তবে তাদের মধ্যে খুবই উল্লেখযোগ্য হচ্ছেন যারা রাজনীতি নিয়ে কথা বলেন, আন্তর্জাতিক রাজনীতি অথবা কোনো মহাদেশের ভূ রাজনীতি অথবা জাতীয় রাজনীতি নিয়ে যারা কথা বলেন। তো এই সেক্টরে সমালোচনা, রাজনৈতিক সমালোচনা বা রাজনৈতিক সমালোচনা সাহিত্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এটা আমি আগেই বলেছি যে সমস্ত জ্ঞান শাখার জন্যই সমালোচনা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ধর্ম, দর্শন, পদার্থবিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান সব ক্ষেত্রেই সমালোচনার প্রয়োজন কেন রয়েছে? সহজে যদি বলি যে কোনো জ্ঞান শাখার কোনো সমস্যা বের করা, কোনো জ্ঞান শাখাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, অর্থাৎ কোনো তাত্ত্বিক বিষয়কে বিকশিত করে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সমালোচনা প্রয়োজন। যেমন ইসলামী ধর্মচিন্তার পুনর্গঠনের জন্য প্রচলিত যে ধর্মচিন্তা, যে মাযহাব বা স্কুল অফ থট মুসলিমদের মধ্যে রয়েছে, সেগুলোকে পড়া, তার সমস্যা চিহ্নিত করা এবং সেগুলো সমাধান করার চেষ্টা করা হচ্ছে সমালোচনা বা ধর্মীয় সমালোচনার অংশ। তো বাংলাদেশে রাজনৈতিক সমালোচনা যখন ইন্টারনেটের প্রসার ঘটে, লেখালেখি বা ব্লগিং এর মাধ্যমে, পরবর্তীতে ফেসবুক এবং ইউটিউবের প্রসারের ফলে এখন আলোচনার মাধ্যমে অনেকেই রাজনীতি ব্যাপারে আলাপ করে থাকেন, কথা বলে থাকেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য অনেকেই রয়েছেন যাদের আমরা খুব ভালোভাবে চিনি। তবে এখানে একটা সমস্যা হলো যে প্রায় এক দশকের মতো আমরা দেখেছি যে সেটা পক্ষের দল হোক, সরকারি দল হোক বা বিরোধী দল হোক, উভয়েরই রাজনৈতিক অ্যাক্টিভিস্টরা তাদের যে শব্দচয়ন বা বিশ্লেষণের যে অবস্থা অথবা আলোচনার ধরন কিছুটা এমন পর্যায়ে চলে গিয়েছে যে মানুষের মানুষকে উত্তেজিত করা, তারপরে হচ্ছে অশ্লীল বাক্য বা শব্দ ব্যবহার করা, এগুলোর প্রবণতা খুব বৃদ্ধি পেয়েছে। এখন যদি এর বিরুদ্ধে বলতে হয়, মানে আমি বলতে যাই, তখন অনেকে বলছে নীতি কথা নিয়ে এসেছে, নীতি কথা প্রচার করছে, রাজনীতিতে নীতি কথা চলে না, যারা দুর্নীতি করে, যারা মানুষকে আহ গুম করে, খুন করে, তাদের ব্যাপারে তো গালাগাল দিয়েই কথা বলা দরকার। তো বিষয়টা হলো যে তাদের ব্যাপারে আমাদের একটা ক্ষোভ রয়েছে, অবশ্যই আহ সে ক্ষোভের আমরা প্রকাশ ঘটাবো, কিন্তু সমস্যা অন্য জায়গায়। সমস্যা হলো যে চব্বিশের ছাত্র আন্দোলনের পরে আমরা দেখেছি যে যে কোনো সমস্যা মোকাবেলার জন্য আমরা মার মুখে আচরণ করছি, আমরা উত্তেজিত হয়ে যাচ্ছি, আমরা সচিবালয় ঘেরাও করছি, এমনকি এইচএসসি পরীক্ষার ব্যাপারেও বা এসএসসি পরীক্ষার ব্যাপারে দেখলাম চব্বিশের আন্দোলনের পরে, আন্দোলনের পরে, ছাত্র আন্দোলনের পরে তারা পরীক্ষা দেবে না, এই জন্য তারা সচিবালয় ঘেরাও করছে। এই যে কথায় কথায় আন্দোলন করা, কথায় কথায় উত্তেজিত হয়ে যাওয়া, এই ধারাটা সৃষ্টি হওয়ার পেছনে আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা আমাদের বাংলাদেশের রাজনীতিক বিশ্লেষক যারা আছেন, অ্যাক্টিভিস্ট যারা আছেন, তাদের ওই উত্তেজতা তাদের ওই উত্তেজনাপূর্ণ যে আচরণ বা উত্তেজনাপূর্ণ যে বিশ্লেষণ, কথাবার্তা এবং শব্দচয়ন বা গালাগাল, এগুলো এই মানুষের উপর, সাধারণ মানুষের উপর অনেক বেশি প্রভাব ফেলেছে এবং এই প্রভাবটা সামনে আরো অনেক সুদূর প্রসারী হবে। আমরা তখন সৎভাবে বা সৎ চিন্তার মাধ্যমে রাজনৈতিক বিশ্লেষণ আমরা করতে পারবো না। এমনিতেই আমাদের বাংলাদেশে যে রাজনীতির অবস্থা বা দলীয় রাজনীতির অবস্থা, সেটা খুবই মারাত্মক। সেখানে একটা ভালো মানুষ রাজনীতি করবেন বা একজন এমন মানুষ যিনি ভদ্র, চিন্তাশীল, সেই তিনি রাজনীতি রাজনীতিতে যুক্ত হয়েছে, ভালোভাবে যে রাজনীতি করবেন, সেই পরিবেশটা নাই। উপরন্তু রাজনীতি বিশ্লেষণ বিশ্লেষণ বা রাজনৈতিক ব্যাপার স্যাপার নিয়ে সমালোচনা করা, আলোচনা করা, এটা এটাকে আমি বলবো যে রাজনীতির হৃৎপিণ্ড, এটা দরকার, খুবই জরুরি। কিন্তু সেখানে যদি এ ধরনের উত্তেজনাপূর্ণ শব্দচয়ন বা মারমুখে আচরণ করা হয়, তাহলে কিন্তু বিষয়টা ধীরে ধীরে, মানে দুইটা পরিবেশই ধীরে ধীরে অসুস্থ হয়ে ওঠে, যার ফল আমরা এখন ভোগ করছি। আপনি যে মব জাস্টিসের কথা বলছেন বা ইত্যাদি, আরো অনেক সমস্যা আছে আমাদের মধ্যে। এই সমস্যাগুলো আমাদের এই রাজনৈতিক অ্যাক্টিভিস্টদের যে আচরণ, মারমুখী আচরণ জনগণকে শিক্ষা দেওয়া বা তাদেরকে উত্তেজিত করার জন্য এমন এমন কথা বলা বা শব্দ চয়ন করা যেগুলো আসলে মার্জিত সমাজেই ব্যবহার করা যায় না, তো এটা খুবই বাজে প্রভাব ফেলছে। তা আমাদের উচিত হবে এই বিষয়গুলোকে, আমরা যারা রাজনীতি নিয়ে কথা বলেন তাদের প্রতি আমার আন্তরিক অনুরোধ থাকবে যে একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে যে আমাদের আসলে উচিত হবে যখন আমরা কোনো রাজনৈতিক ব্যাপারে সমালোচনা করব, আলোচনা করব, তখন যথেষ্ট ভদ্রতা বজায় রেখে, এবং সমালোচনা তো অনেক ক্ষেত্রে হয়, অনেক ব্যাপারে হয়। সমালোচনা মানে মানুষের ভুল ত্রুটি বলাও না, সমালোচনা মানে হচ্ছে কোনো ব্যাপারে সমাধান দেওয়া, সতর্ক করা, আরও অনেক বিষয় আছে সমালোচনার মধ্যে। যখন আমরা এটা করতে যাব, এটা খুবই জরুরি রাজনীতির ক্ষেত্রে। আধুনিক সময় আমরা রাজনীতির বাইরে কেউ নই, রাষ্ট্রের যে কাঠামো, এই কাঠামোর মধ্যেই আমাদের বসবাস করতে হয় এবং রাষ্ট্র কাঠামো নিয়ে সমালোচনা করা, আলোচনা করা, আন্তর্জাতিক বা ভূরাজনীতি নিয়ে কথা বলা, যে সেক্টরই কথা বলি না কেন, আমাদের শব্দচয়ন যদি সুন্দর হয়, আমরা যদি জনগণকে উত্তেজিত করার জন্য কথা না বলি, এবং জনগণকে অবশ্যই যারা উত্তেজিত কথা বলেন তারা অনেক সময় সমাধানও দেন, এটাও আমাদের খুব জরুরি। সেই সাথে শব্দ চয়নের ক্ষেত্রেও আমাদের লক্ষ্য রাখতে হবে, অবশ্যই লক্ষ্য রাখতে হবে। একজন মুসলিম হিসেবে এটা তো খুবই জরুরি, এবং এটাও জরুরি যে আপনি মনে মনেও কাউকে গালি দিতে পারবেন না, অশ্লীলতা আমাদের পরিহার করে চলা দরকার। এটা যদি না হয় তাহলে এই যে একটা মারমুখী সমাজ আমরা গঠন করছি, যে কোনো ব্যাপারে, যে কোনো বিষয়ে হুট করে আন্দোলন করা, মারমুখী আচরণ করা, স্লোগানের মধ্যে দেখবেন যে একটা একটা ধর ধৈরা ধৈরা এরপরে জবাই কর, এই ধরনের শব্দচয়ন ব্যবহার করা হয়, যেগুলো মারাত্মক লেভেলের সামাজিক অপরাধকে উস্কে দেওয়ার মতো একটা কাজ। তো এই কথা বললে অনেকে বলে যে বোকার মতো নীতি নীতিবাক্য নিয়ে এসেছে, রাজনীতির মধ্যে নীতিবাক্য চলে না। তো এটা আসলে একটা ভুল ধারণা। নীতি বা নৈতিকতা এটা পৃথিবীর সব সেক্টরেই চলে, চালাতে হবে যদি নাও চলে। যদি এমনটা না হতো তাহলে একে তো ধর্ম নীতি বিষয় নিয়ে আলাপ করে, সেই সাথে ফিলোসফির একটা শাখা হচ্ছে নীতিশাস্ত্র, সেখানে বড় বড় ফিলোসফাররা মানুষের নীতি নৈতিকতা নিয়ে কথা বলেছে, এটা তারা বলতো না। যাই হোক, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।